আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ছোট বড় সকলেই চিকেন রোস্ট পছন্দ করেন, তবে রান্নার পদ্ধতিটা একটু জটিল থাকার কারণে অনেকে এটা রান্না করতে চান না কিংবা অনেকে রান্না করতে পারেন না। তবে আমি যেভাবে বাসায় খুবই সহজে চিকেন রোস্ট রান্না করি, আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি দেখার পর আপনাদের আর রোস্ট রান্না করা কঠিন মনে হবে না। রান্নার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ তেল। আমি 4 পিস চিকেনকে কাঁটা চামচ দিয়ে কেচে লবণ দিয়ে মেখে নিয়েছি। সবগুলো চিকেনের পিসকে আমি তেলের মধ্যে দিয়ে দিব। এই চিকেনগুলোকে আমি হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন চিকেনগুলোকে তুলে আমি একটা সাইডে রেখে দিব। এখন সেই একই তেলে আমি গোটা মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম 2টা তেজপাতা, 4টা এলাচ, 5 থেকে 6টা লবঙ্গ এবং 2 টুকরা দারচিনি। এখন আমি গোটা মশলাটাকে একটু ভেজে নিব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসা পর্যন্ত। এখন দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। একটু খেয়াল রাখবেন যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। পেঁয়াজ পুড়ে গেলে রোস্টের কালারটা ভালো হবে না। যখন পেঁয়াজগুলো এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা। একটু ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন একটু পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে বাকি মশলাগুলো অ্যাড করব। এখন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ টমেটো সস এবং হাফ কাপের থেকে একটু বেশি টক দই। টক দইয়ের পানি জড়ানোর কোনো দরকার নেই, সরাসরি দিয়ে দিলেই হবে। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া এবং 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এর সাথে দিয়ে দিলাম হাফ কাপের মতো কাজু বাদাম বাটা। এখন সবগুলো মশলাকে আমি ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। এই মশলাগুলোকে একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। যখন উপরে এরকম তেল ভেসে উঠবে, এই পর্যায়ে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিব। এখন চিকেনের পিসগুলোকে মশলার সাথে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব, যেন চিকেনের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এই পর্যায়ে আমি এটাকে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিব। 2 মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ লিকুইড দুধ। পুরো রান্নাটা আমি লিকুইড দুধের উপরেই করব। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, আবার পানি দুধ দুইটা একসাথে মিক্সড করেও করতে পারেন। দুধে রান্না করলে এর স্বাদটা অনেক বেশি ভালো হয়, সুন্দর একটা শাহি ফ্লেভার আসে।
জালের জন্য দিয়ে দিব 3টা কাঁচামরিচ, মাছ দিয়ে আমি ফেলে দিয়েছি, যেহেতু আমি এখানে কোনো রকমের শুকনা মরিচ গুঁড়া ব্যবহার করিনি। এখন এটাকে ঢেকে রান্না করব পানি শুকিয়ে আসা পর্যন্ত। এর মাঝে আমি 2-3 বার চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এই পর্যায়ে চিকেনটা পারফেক্টভাবে পানি টেনে নিয়েছে, আমি এর থেকে বেশি শুকাবো না। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম 5-6টা কাঁচা মরিচ এবং হাফ টেবিল চামচ জিরা গুঁড়া এবং দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো কিশমিশ এবং 1 টেবিল চামচ ঘি। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল শাহি স্বাদের চিকেন রোস্ট। এই রোস্টটি সাদা পোলাওর সাথে দারুণ মজার হয় খেতে। এভাবে রান্না করলে ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। বিয়ে বাড়ির রোস্টের থেকে অনেক গুণ বেশি মজার হয়, আপনারা খেলেই বুঝতে পারবেন এই রোস্টটা যে কতটা মজার। আজকের রেসিপিটি দেখার পর যাদের কাছে রোস্ট রান্না অনেক কঠিন মনে হয়, আশা করছি তাদের খুব সহজ মনে হবে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ও যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যেন আমি নতুন নতুন মজার রেসিপি দিলে সবার প্রথমে নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।